বিশ্বের প্রায় অর্ধেক দেশে যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি, এ যেন এক বৈশ্বিক জাল। ছোট বড় মিলিয়ে সর্বমোট সাতশো পঞ্চাশটিরও বেশি মার্কিন সামরিক ঘাঁটি ছড়িয়ে আছে পৃথিবী জুড়ে। প্রশ্ন উঠতেই পারে, কেন যুক্তরাষ্ট্র পৃথিবী জুড়ে এত সামরিক ঘাঁটি স্থাপন করেছে? যুক্তরাষ্ট্র শুধু বিশ্বের সবচেয়ে শক্তিশালী অর্থনৈতিক পরাশক্তি নয়, সামরিকভাবেও বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ। বর্তমানে তাদের সশস্ত্র বাহিনীতে একুশ লাখেরও বেশি সদস্য আছে। এর মধ্যে সক্রিয় সেনা সদস্য তেরো লাখ আর রিজার্ভ আছে আট লাখ। এক বিশাল শক্তি দেশের বাহিরে মোতায়েন করে রাখা হয়েছে। বর্তমানে আশিটিরও বেশি দেশ ও ভূখণ্ডে সাতশো পঞ্চাশটিরও বেশি সামরিক ঘাঁটি রয়েছে। এতে সক্রিয় আছেন লক্ষাধিক মার্কিন সেনা। যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় ঘাঁটি দক্ষিণ কোরিয়ার ক্যাম্প হামফ্রেস, যেখানে সৈন্য সংখ্যা চব্বিশ হাজারেরও বেশি। আর জাপানে মোতায়েন রয়েছে সবচেয়ে বেশি প্রায় তিপ্পান্ন হাজার সৈন্য, জার্মানিতে পঁয়ত্রিশ হাজার, মধ্যপ্রাচ্যে কাতারের আল উদেইদ ঘাঁটিতে আছে আনুমানিক এগারো হাজার সেনা। তাছাড়া বাহরাইন, সৌদি আরব সবখানেই মার্কিন সামরিক ঘাঁটির উপস্থিতি স্পষ্ট, যা পুরো অঞ্চলের জন্য মার্কিন কমান্ড সেন্টার হিসেবে কাজ করে। শুধু প্রতিরক্ষা নয়, এসব ঘাঁটি যুক্তরাষ্ট্রকে দিয়েছে কৌশলগত ও ভৌগোলিক সুবিধা। যুক্তরাষ্ট্র দাবি করে তাদের এসব ঘাঁটি স্থাপন করা হয়েছে বৈশ্বিক নিরাপত্তা নিশ্চিত করার জন্য। যেখানে যুদ্ধ কিংবা সন্ত্রাসবাদের আশঙ্কা, সেখানে যেন দ্রুত হস্তক্ষেপ করা যায়। তাদের মতে বিশ্বে পুলিশি দায়িত্ব পালন করা ছাড়া বিকল্প নেই। এ কারণে যুক্তরাষ্ট্রকে প্রায়ই বলা হয় বিশ্বের গ্লোবাল পুলিশ। আসলে অধিকাংশ ঘাঁটির পেছনে রয়েছে সামরিক জোট ও প্রতিরক্ষা চুক্তি। যেমন ন্যাটোভুক্ত দেশগুলোতে যুক্তরাষ্ট্রের উপস্থিতি তাদের নিরাপত্তা গ্যারান্টি দেয়। মধ্যপ্রাচ্যে সৌদি আরব, বাহরাইন বা কাতারের মতো দেশগুলো এভাবেই আমেরিকার সুরক্ষা পায়। এর বিনিময়ে যুক্তরাষ্ট্র পায় ভৌগোলিক সুবিধা ও প্রভাব বিস্তারের সুযোগ। তবে সমালোচনাও কম নয়। বিশ্লেষকরা বলেন, যুক্তরাষ্ট্র অনেক সময় গণতন্ত্র নয়, বরং কর্তৃত্ববাদী সরকারগুলোকেই আশ্রয় দেয়, শুধু নিজের স্বার্থ এবং প্রভাব বিস্তারের জন্য। মধ্যপ্রাচ্যে মার্কিন ঘাঁটি থেকে আফগানিস্তান, ইরাক বা সিরিয়ার যুদ্ধে মার্কিন ঘাঁটি থেকে চালানো অভিযান ছিল তার বড় প্রমাণ। ইকোনমিস্ট গ্রুপের দুই হাজার চব্বিশ সালের ডেমোক্রেসি ইন্ডেক্স দেখায়, যেসব দেশে যুক্তরাষ্ট্রের ঘাঁটি আছে তার মধ্যে চল্লিশটিরও বেশি দেশে অগণতান্ত্রিক বা কর্তৃত্ববাদী। অর্থাৎ মার্কিন সাহায্য অনেক সময় নিপীড়ক শাসকদের হাত শক্ত করেছে।
ইউরোপীয় বিশেষজ্ঞরা বলছেন, এসব ঘাঁটি শুধু নিরাপত্তার জন্য নয়, বরং রাজনৈতিক নিয়ন্ত্রণের কৌশল। জার্মানিতেই আছে দুইটি মার্কিন কমান্ড সেন্টার, যেখান থেকে মধ্যপ্রাচ্যের অনেক অভিযানের নির্দেশনা দেওয়া হয়, যার কারণে ইউরোপ দীর্ঘদিন ধরে মার্কিন প্রভাব থেকে বের হতে পারেনি। তাই বিশ্বজুড়ে এত মার্কিন ঘাঁটি স্থাপনের উত্তর সহজ। একদিকে তারা শান্তি রক্ষার কথা বলে, অন্যদিকে নিজেদের বৈশ্বিক আধিপত্যকে পোক্ত করে। Uttara news international desk.